শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, রংধনু যেমন ভিন্ন সাতটি রঙে রঙিন, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা বর্ণে বর্ণিল। আর প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অজানা তথ্য, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, আমাদের উদ্ভিদ, আমাদের পরিবেশ, আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ সোমবার পনেরোই পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সাতাশে জমাদিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বাইশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা চল্লিশ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ সোমবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশাও পড়তে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে অজানা তথ্য সেগমেন্টটি। প্রিয় দর্শক, আমাদের মাঝে মাঝে কিন্তু মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু। তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? হ্যাঁ দর্শক, আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকে বিশেষ এই আয়োজন অজানা তথ্য। আজকে বিশ্বকে আধুনিকভাবে গড়ে তুলেছে ইন্টারনেট। বিশ্বকে এমনভাবে পরিবর্তন এনে দিয়েছে এবং সামনের দিকে যেভাবে পরিবর্তন নিয়ে আসবে তা আসলে আমাদের জন্য কল্পনা করাও কঠিন।
ইন্টারনেটের আবিষ্কার হয় উনিশশো ষাটের দশকে। শীতল যুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী একটি এমন নেটওয়ার্ক তৈরি করার চেষ্টা করেছিল যেখানে এক জায়গা থেকে অন্য জায়গায় তথ্য আদান প্রদান সহজ হবে এবং যদি কোনো একটি অংশ নষ্ট হয়ে যায় তবুও তথ্য আদান প্রদান চলতে থাকবে। এই প্রয়াস থেকেই আজকের ইন্টারনেটের জন্ম। এই নেটওয়ার্কের নাম ছিল আরপানেট। এটি ছিল কম্পিউটার নেটওয়ার্কের একটি প্রাথমিক রূপ। আরপানেটে প্যাকেট সুইচিং ব্যবহার করা হতো। এর ফলে তথ্যকে ছোট ছোট টুকরোতে ভাগ করে পাঠানো হতো এবং গন্তব্যে পৌঁছে সেগুলো আবার যুক্ত করা হতো। উনিশশো নব্বইয়ের দশকে তৈরি হওয়া world wide web W W W ইন্টারনেটকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেয়। প্রথম দিকে ইন্টারনেট মূলত গবেষণা ও শিক্ষার কাজে ব্যবহৃত হতো। ধীরে ধীরে ইন্টারনেট ব্যবসায়িক কাজে ব্যবহার করা শুরু হয়। E commerce, online banking, email ইত্যাদি সেবাগুলির উদ্ভব হয়। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলিও মানুষকে একত্রিত করেছে এবং যোগাযোগের নতুন দিগন্ত খুলে দিয়েছে। স্মার্টফোনের আবির্ভাবের সাথে সাথে ইন্টারনেট মোবাইলে চলে আসে। এখন মানুষ যে কোনো সময় যে কোনো জায়গায় ইন্টারনেট ব্যবহার করতে পারে। ইন্টারনেট আমাদের জীবনে বিপ্লব এনেছে। এর প্রভাব আমরা আমাদের দৈনন্দিন জীবনের প্রায় সব ক্ষেত্রেই দেখতে পাই। ইন্টারনেটের মাধ্যমে আমরা বিশ্বের যে কোনো প্রান্তের মানুষের সাথে সহজেই যোগাযোগ করতে পারি। এছাড়া ইন্টারনেটে প্রচুর পরিমাণে তথ্য রয়েছে। আমরা যে কোনো বিষয়ে তথ্য খুঁজে পেতে পারি খুব সহজে। অনলাইন মুক্ত শিক্ষা সম্ভব হয়েছে ইন্টারনেটের কারণেই। ই কমার্স, অনলাইন মার্কেটিং ইত্যাদির মাধ্যমে ব্যবসা আরও সহজতর হয়েছে। সিনেমা, গান, গেমস ইত্যাদি অনলাইনে উপভোগ করা যায় খুব সহজে। তবে ইন্টারনেটের কিছু নেতিবাচক দিকও রয়েছে, যেমন ইন্টারনেটে ভুয়া তথ্যের প্রসার রয়েছে, অনলাইনে ব্যক্তিগত তথ্য চুরির ঝুঁকিও রয়েছে। ইন্টারনেটের অতিরিক্ত ব্যবহার সামাজিক সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। তবে অনলাইনে বুলিং বা হেনস্থা একটি বড় সমস্যা ইন্টারনেটের। তবে ইন্টারনেটের ভবিষ্যৎ আরও উজ্জ্বল। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেটাভার্স, ব্লকচেইন প্রযুক্তি ইত্যাদি ইন্টারনেটকে আরও বেশি শক্তিশালী করবে। ইন্টারনেট মানব সভ্যতার ইতিহাসের সবচেয়ে বড় আবিষ্কারগুলোর মধ্যে একটি। এটি আমাদের জীবনযাত্রাকে সম্পূর্ণ বদলে দিয়েছে। তবে ইন্টারনেটের সুবিধা গ্রহণ করার পাশাপাশি এর নেতিবাচক দিকগুলিও সম্পর্কে সচেতন থাকা খুবই জরুরি। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটিতে ইন্টারনেটের ব্যবহার সম্পর্কে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টে।
দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকম নাস্তায়। আবার অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। হ্যাঁ দর্শক, ভোজনপ্রিয় সেই সব মানুষদের জন্য আমাদের আজকের সকালের নাস্তার রেসিপির এই আয়োজন। দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে ক্যারামেল ডেজার্ট বানাতে হয়। চলুন এবারে আপনাদের জানিয়ে দিচ্ছি ক্যারামেল ডেজার্ট বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো অরেঞ্জ বিস্কুট এক প্যাকেট, বাটার দুই চামচ, তিন কাপ তরল দুধ, গুঁড়া দুধ দুই কাপ, চিনি পরিমাণ মতো, আগার আগার পাউডার তিন চামচ এবং ভ্যানিলা এসেন্স এক চা চামচ। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে ক্যারামেল ডেজার্ট রেসিপির একটি ভিডিও ক্লিপ। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টটি। অনেক গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। আর মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনই কিন্তু উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদের আলাদা আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণে অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের এই আয়োজন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টে। সুস্বাদু, পুষ্টিকর এবং বিশ্বের অনেক প্রান্তে পাওয়া যায় যে ফলটি, তার নাম হলো জাম্বুরা। এর বৈজ্ঞানিক নাম সাইট্রাস ম্যাক্সিমা বা সাইট্রাস গ্র্যান্ডিস। জাম্বুরাকে বাতাবি লেবু, তরুনাজা নামেও চেনা হয়। আকারে বড় হওয়ায় এবং মিষ্টি টক স্বাদের কারণে এটি সবার কাছে অনেক পছন্দের একটি সুস্বাদু ফল। এই ফলটি স্বাদযুক্ত হওয়ার পাশাপাশি এতে রয়েছে অনেক পুষ্টিগুণ, যেমন ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে এবং ক্ষত সারাতে ভিটামিন সি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাম্বুরায় রয়েছে ফাইবার, যা পাচনতন্ত্র স্বাস্থ্যবান রাখতে অপরিহার্য। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। জাম্বুরায় রয়েছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে, হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতে এবং পেশির কার্যকলাপ স্বাভাবিক রাখতে পটাশিয়ামের ভূমিকা অত্যন্ত অনস্বীকার্য। জাম্বুরায় বিটা ক্যারোটিন রয়েছে, যা শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হয়, যা চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এতে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মুক্ত রেডিকেলের ক্ষতিকর প্রভাব থেকে শরীরকে রক্ষা করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। জাম্বুরার প্রধানত দুটি জাত রয়েছে, যেমন জুড়ি বাতাবি লেবু এক এবং জুড়ি বাতাবি লেবু দুই। এছাড়া বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় দ্বারা উদ্ভাবিত জাত F T I P B A U জাম্বুরা এক মিষ্টি, রসালো এবং সারা বছর ফল দেয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় দ্বারা উদ্ভাবিত আরেকটি জাত F T I P B A U জাম্বুরা দুই এবং অনেক মিষ্টি। এটি মজার লাল এবং রসালো। দেশের বাহিরে জাম্বুরা বেশ কিছু নামে পরিচিত, যেমন মালয়েশিয়ায় সেডক নামে জাম্বুরা বেশি পরিচিত। ভারতের কিছু অঞ্চলে তরুণজা নামে জাম্বুরা পরিচিত। জাম্বুরা চাষের জন্য ভালো নিষ্কাশন ব্যবস্থা সম্পন্ন এবং আলো আসে এমন জমি নির্বাচন করতে হবে। চাষের আগে জমি ভালোভাবে মাটি আঁচড়হীন করে নিতে হবে। জমিতে গোবর সার, ইউরিয়া, টিএসপি এবং এমওপি সার প্রয়োগ করতে হবে।
গুটি কলমের মাধ্যমেও জাম্বুরার চারা তৈরি করা হয়। ভালো মানের চারা সংগ্রহ করতে হবে। মধ্য বৈশাখ থেকে মধ্য আশ্বিন মাসে চারা রোপণ করা হয়ে থাকে। লাইন থেকে লাইন এবং গাছ থেকে গাছের দূরত্ব পাঁচ মিটার রাখতে হয়। শুকনা মৌসুমে দুই থেকে তিন দিন পর পর সেচ দিতে হবে। বর্ষার সময় যাতে পানি জমে না থাকে সাবধানে থাকতে হবে। নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে। প্রতি বছর ফল আহরণের পর অবাঞ্ছিত ডালপালা ছাঁটাই করতে হবে। রোগবালাই হলে উপযুক্ত কীটনাশক ব্যবহার করতে হবে। ফল তোলার সময় ফল কিছুটা হলুদাভ বর্ণ ধারণ করলে ভাদ্রের প্রথম থেকে মধ্য আশ্বিন পর্যন্ত ফল সংগ্রহ করা যায়। ফল সংগ্রহের পর ঠান্ডা স্থানে রাখলে দীর্ঘদিন ভালো থাকে। জাম্বুরা চাষ করে ভালো লাভবান হওয়া যায়। দীর্ঘস্থায়ী একটি জাম্বুরা গাছ চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত ফল দেয়। জাম্বুরা একটি অত্যন্ত পুষ্টিকর ফল যা শরীরের জন্য অনেক উপকারী। তাই আমরা চাইলেই নিয়মিত জাম্বুরা খেয়ে নিজেকে সুস্থ রাখতে পারি। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টটিতে জাম্বুরার ফলের গুণাগুণ সম্পর্কে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোটদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু তোমরা চাইলে বাসায় বসে বসে বিভিন্ন রকমের খেলনা তৈরি করতে পারো। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে শেখাবো আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে কাগজ দিয়ে খেলনা ললিপপ বানাতে হয়। খেলনাটি তৈরি করতে অবশ্যই বড়দের সহযোগিতা নিতে হবে। চলো এবারে আমরা জানিয়ে দিচ্ছি কাগজের খেলনা ললিপপ বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, সাদা, কালো ইত্যাদি, কলম, গাম এবং কাঁচি। ছোট্ট বন্ধুরা, চলো এবারে দেখে নেব কাগজ দিয়ে খেলনা ললিপপ তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে কাগজ দিয়ে খেলনা ললিপপ তৈরির একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলেই আপনাদের সব গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন। আর সেই সব মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেইল সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekushey Shokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আর প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল। ধন্যবাদ সবাইকে।